ভাই।
এটা কি ফোন ভাই?
ভাই
রেড ভাই, কি করে আমি তো বুঝি না ভাই।
কি বলে ভাই, গেম খেলতে বলে নাকি?
চাইনিজ
অকল্পনীয় অফারে পাচ্ছি ভিভো X100 16 512 GB only 43,000 টাকা। টেক্সচার সুন্দর তো ভাই, ব্ল্যাকের টেক্সচার সুন্দর।
ব্ল্যাকের টেক্সচার হলো একটু মিডনাইট ব্ল্যাকের মতন, হালকা গ্লোসি আছে।
আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB only 15,500 টাকা। Snapdragon 888 processor.
15,500 টাকা,
Vivo X90s 8 256 only 28,000 টাকা।
90
Curve display, display fingerprint.
28,000 টাকা। এটা কিন্তু বক্স চার্জার সহ থাকবে।
আচ্ছা, Vivo X200 Pro mini RAM ROM কত আছে?
12/256।
টাইটানিয়াম M5 থাকবে কত?
M5 থাকবে 14,500
অনলি 14,500 টাকায় 5-6 লাখ টাকার ডিভাইস ভাই।
টাকা। 8 Gen 3
Nubia Z60 Ultra 12 256 only 50,000 টাকা।
50,000 টাকা।
Best best.
X200 যারা ওই যে একটু বক্স চার্জার দিয়েছিল ভাই, একটু বাজেট কমের মধ্যে 2-3 হাজার টাকা ভাই অনেক ম্যাটার করে।
আচ্ছা
আরও 16 512 জিবি অফার প্রাইস থাকবে 42,000 টাকা এবং 8 128 জিবি
আচ্ছা, 16 512 অনলি 42,000 টাকা। স্যামসাং S10 Plus আজকে অনলি 12,000 টাকা, 500।
12,000 টাকা। 18 5 দিয়ে দিলাম,
আর স্যামসাং A54 only 18,500 টাকা।
18,500
বেস্ট। Z70 Ultra 12 GB 256 GB only 62,000 টাকা।
62।
ব্যাটারি এমএস আছে 6100।
7 Pro
আচ্ছা, গুগল পিক্সেল 7 Pro 12 128 only 30,000 টাকা।
30,000 টাকা।
Curve display, display fingerprint, তাই না?
লিমিটেড ভার্সন, আমি বলতেছি না, কোম্পানি বলতেছে লিমিটেড এডিশন, এটা অ্যাভেলেবেল না, সবার কাছে না।
আচ্ছা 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 আচ্ছা, লিমিটেড।
1000 টাকা।
OnePlus 11 16 GB 256 GB Snapdragon 8 Gen 2 processor only 22,000 টাকা।
OnePlus 11 22,000 টাকা পাচ্ছে।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTi Premier Plaza mobile library and gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা ভাবছেন যে 2025 সালে একটি ফোন কিনবো, 26 সালে আর যাবো না, একদিন বাকি আছে, সকালে ভিডিওটা আপলোড হবে, আর আপলোড হলেই আপনি পেয়ে যাবেন মোবাইল লাইব্রেরির ভিডিও। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, সব কিন্তু থাকবে অর্ধেক দামে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের প্রিয় মুখ আমাদের মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ভাই শুধু খালি আপনাদের জন্য তো এই ভিডিওতে মনে হয় স্পেশাল প্রাইস, এই প্রাইসে এর আগে পরে কখনো ভিডিও আর এই প্রাইসে হবেও না, ঠিক আছে? যদি হয় হয়তো এটার থেকে বাইরে যাবে আরো, নাইলে কমবে, ঠিক আছে? বাড়ার সম্ভাবনা বেশি, কমার সম্ভাবনা কম, because বাংলাদেশে কোনো কিছু দাম কমে না, বাড়ে ভাই, ঠিক আছে? যারা ঢাকার বাইরে থেকে নেবেন 10 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, Uttar Badda BTA premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 3B। এবং শর্টকাট যদি বলি, জাস্ট যে মোবাইল লাইব্রেরি লিখে সার্চ করলে গুগলে আমাদের ম্যাপ লোকেশন চলে আসবে, দেখে চলে আসতে পারবেন। এছাড়া উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশে, যারা পপুলার হসপিটাল চিনেন তারা বিটিআই প্রিমিয়াম প্লাজা চিনেন, আর যারা প্রিমিয়াম প্লাজা চিনেন তারা আমাদের দোকানও চিনেন। আচ্ছা, তো আজকে শুরু করি প্রথমে ডান সাইড থেকে শুরু করি, হ্যাঁ, ভিভো দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা, তো বেশি মামলা শুরু করেন আজকে। আচ্ছা আচ্ছা, ভিভো দিয়ে শুরু করেন।
Hot collection, this is Vivo right now, Vivo X200 Pro,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো X200 Pro, তাও আবার বক্স চার্জার সহ। কয় পিস আছে দেখেন?
box charger সহ ভাইয়া তিনটা কালারই আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালারই আছে দেখতে পাবেন।
একজনে বলছিল ভাই ব্ল্যাক আনার নাকি, একটা ব্ল্যাক আনেন, ব্ল্যাক আনছি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের টেক্সচার সুন্দর তো ভাই, ব্ল্যাকের টেক্সচার সুন্দর।
ব্ল্যাকের টেক্সচার হলো একটু মিডনাইট ব্ল্যাকের মতন, হালকা গ্লোসি আছে, ব্লু আছে, হোয়াইট আছে, যার যেটা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে 256 এই দুইটা, 12 256 অফার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা করে, আর 512 জিবি থাকবে অফার প্রাইস মাত্র 72,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা, মাত্র 72,000 টাকা।
70 72, 70 72 বক্স চার্জার সহ।
আচ্ছা, 70 72 বক্স চার্জার সহ। আর স্পেসিফিকেশন তো আপনারা জানেন এটা কি কি আছে, ক্যামেরা কিং তো বললামই, আর সব ফ্রেশ condition.
ডেফিনেটলি ভাই 100x zoom, quad curve display, একটা স্পেশাল একটা ভার্সন আছে, এটা হলো ভিভো X200, 16 GB RAM, 512 GB রোমের স্পেশাল একটা ভার্সন, বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 61,000 টাকা।
আর এখানে কিন্তু একটা titanium addition আছে, টাইটানিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই 60 করে দেন আজকে, 60 করে দেন, দেন আজকে 60 করে দেন।
হ্যাঁ ভাই, এটা 16 512 তো ভাই, 16 512 ভাই এমনিতে কেনা বেশি ভাই, আসলে আমার কেনা বেশি।
আচ্ছা আচ্ছা, দেন আজকে 60 করে দেন, করা যায় না, দেন আজকে দিয়ে দেন 60,500।
হ্যাঁ 60 করা যায় না ভাই, করা যায় না। যান আজকে 500 টাকা ডিসকাউন্ট, 60,500 দিয়ে দিলাম।
আচ্ছা, 60,500 টাকায় বক্স চার্জার সহ 16 512 GB Vivo X200।
16 512 GB special এই ভিভো X200 বেস্ট প্রাইজে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে এটার বক্সটা আসে নাই, বলেন তো কি এটা?
আচ্ছা, X200 Pro mini,
ছোটখাটো ছোটখাটো যে ড্যাগার বলেন, ড্যাগার একবার ঢুকাই দিলে মরে যায় ওরকম আর কি।
ভাই অস্থির অস্থির।
5700 এমএএইচ এর ব্যাটারি, 100x zoom, তারপর আবার ভিভো X200 Pro mini.
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আজকে অফার প্রাইস নিয়ে আসছি 9400 ডিমেনসিটি প্রসেসরের সাথে মাত্র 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 62,000 টাকা, 12 256 জিবি। এটা কিন্তু বক্স চার্জার সহ থাকবে।
আচ্ছা, Vivo X200 Pro mini, RAM ROM কত আছে?
12 256,
12 জিবি 256 জিবি, অনলি 62,000 টাকা Vivo X200 Pro mini.
62,000 টাকা। এটা কিন্তু একদম চমৎকার A1 condition আছে, A++ বলা যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই ফোন ইউজ করে না ভাই, ঠিক আছে, ইউজ হয় না এরকম কন্ডিশন দেখেন, সামান্য একদম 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 সিম্পল ইউজ হয়েছে।
ইউজ হয়েছে বাট সামান্য, রাইট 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 ভাই,
আপনি দেখলে বুঝতে, চার্জিং পোর্ট দেখলে তো বুঝতে পারবেন যে কেমন ইউজ হয়েছে, ঠিক আছে, জোস প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ।
রাইট রাইট।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা নেক্সট থাকবে হলো ভিভো X200। অনেকে বলছিল যে ভাই একটু বক্স ছাড়া আনলে ভালো হয়, বাজেট কম যাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমাদের তিনটা ইউনিট আছে, 12 256 আছে, 16 512 আছে, 12 512 আছে। আচ্ছা 512 গুলো অফার প্রাইস থাকবে 56,000 টাকা এবং 256 থাকবে 54,000 টাকা।
আচ্ছা, 56,000 টাকা, 54,000 টাকা, 54 56।
54 56, 54 56, ঠিক আছে।
আচ্ছা, 54 56, বেস্ট বেস্ট।
X200 যারা ওই যে একটু বক্স ছাড়া চেয়েছিল ভাই একটু বাজেট কমের মধ্যে, 2-3 হাজার টাকা ভাই অনেক ম্যাটার করে আমাদের, ওই দিক দিয়েও কেনা ম্যাটার, এদিক দিয়েও আনা ম্যাটার, আপনাদের দেওয়া ম্যাটার, ঠিক আছে।
আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা,
2-3 হাজার আজকে যেমন একটা কাস্টমার নিতে পারে না 1000 টাকার জন্য, বলছে ভাই আমার কাছে 1000 টাকা নাই, হ্যাঁ তারপর আমি অনার করছিলাম, তারপরে সে 1000 টাকা অ্যারেঞ্জ করতে পারে নাই, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই আর কি, 1000 টাকা অনেক সময় অনেক ম্যাটার করে যায় আমাদের কাছে।
তো পাচ্ছে কত টাকা আজকে?
আজকে ভিভো X200 পাচ্ছেন মাত্র 54,000 টাকা এবং 56,000 টাকা, 256 54 এবং 512 জিবি হলো 56,000 টাকা, 56,000 টাকা।
আচ্ছা, 56,000 টাকা, বেস্ট প্রাইস পাচ্ছে ইনশাল্লাহ।
এরপরে আরেকটা ফ্ল্যাগশিপ কিলার, এটা হলো ভিভো X200S Pro, এটা কিন্তু 200 এর সাথে লঞ্চ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, X200
এটা হলো 16 512 জিবির unit, X100S Pro 16 512 GB.
X100S Pro এটা ভাই, 16 512 GB. আচ্ছা,
আজকে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে আসছি শুধুমাত্র অনলি কততে দিয়ে দিব ভাই?
কত দিয়ে দেবেন আজকে?
আজকে যান 53তে দিয়ে দিলাম, 53,000 টাকা দিয়ে দিলাম,
তাহলে 53,000 টাকা। আচ্ছা, ভিভো X100s Pro 16 512 GB only 53,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
53,000 টাকা বেস্ট প্রাইস, একদম 100 100 কন্ডিশন আছে।
আচ্ছা, তাই না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট ফোন দেবেন আমরা।
আচ্ছা, এরপরে ভাই ভিভো X100, এক কালার দিয়ে দিই ভাই, সব কালার আছে, কালার যেটা লাগবে
ভিভো X100 কয় পিস আছে সেইটা দেখেন ভাই, আমার হাতে দিয়ে দেন, কয়টা পিস আমার হাতে দিয়ে দেন, আমি একটু দেখাই দেই। এই যে, আচ্ছা দেখেন, একটু একটু ধরি, এই যে দেখেন, শান্তি লাগে ধরতে এগুলো, ঠিক আছে? আর পারবো ধরতে ভাই?
কালার আর ধরা লাগবে না থাক
না না পারবো ভাই, পারবো না এই কথাটি আর বলিব না, ঠিক আছে? পয়রা যাইবেন এই কথা।
ভাই। X100 এর কালেকশন যে,
বাইরে নেন, এই পাশেটা নেন তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ভিভো X100 চারটা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ 256 আর 512 জিবি
চারটা কালার। তো ভিভো X100 16 512, 12 256 দুইটাই আছে নাকি?
দুইটাই আছে।
আচ্ছা, তো 16 512 থাকবে কত আজকে ভিভো X100?
আজকে শুধু অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র কততে দিব ভাই?
মাত্র দেন, কি বলেন ভাই, 43,000 টাকা 16 512।
42 আর 43 করে দিলাম, যান 42,000, হ্যাঁ 42 43, যার যেটা লাগে।
আচ্ছা দেখেন, আজকে অকল্পনীয় অফারে পাচ্ছি ভিভো X100 16 512 GB only 43,000 টাকায়, জোস প্রাইস। চারটা দেখে একটা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন, বর্তমান সময় কিং ডিভাইস ভাই, কিং ডিভাইস, ঠিক আছে?
256 আছে 42,000 আর 43,000 টাকা করে, কালার টালার সব আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে? কালার টালার সহ X100, X100 আপনারা নিতে পারেন ভাই। এটা এই বাজেটে মানে 40-45 হাজার টাকা বাজেট সেগমেন্টে বেটার ফোন।
100x zoom, 5000 mAh এর ব্যাটারি,
আচ্ছা ইনশাল্লাহ। এরপর next ভাই, এরপর ছোট ভাই, এর ছোট ভাই, কালারটা তো অস্থির।
100x zoom, 5000 mAh এর ব্যাটারি, এটা স্পেশাল এডিশন তো
আচ্ছা, ভিভো X90s 256 GB, 12 256, 8 256।
256, না না 8 256 ভাই, 12 256 30-এর উপরে দাম।
আচ্ছা, 8 256 জিবি। আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 18,000, সরি 28,500, না না 28,500, স্লিপ অফ টাং, 28,500,
ভাই 18,000 নাকি? স্লিপ অফ টাং। আচ্ছা, 28,500 টাকা। দেখেন ভিভো X90s 8 256 GB মানে 28,500, না 28 করে দেবেন আজকে, ভুল করছেন যেহেতু।
28,500, হ্যাঁ না না 28,500।
হ্যাঁ, S Pro না?
এটা এস প্রো তো, S S S S X90S,
আচ্ছা আচ্ছা, ভিভো X90s 8 GB 256 GB only 28,500 টাকা। জাইসের লেন্স ইউজ করছে, দিয়ে দিলেন, দেন 28,000 টাকা বেশি হয়েছে।
যান 28 দিয়ে দিলাম, খুশি আপনি? খুশি, এক পিস আছে তো দিয়ে দিলাম, যান 500 টাকা
আচ্ছা দেখেন, আমি বলবো যাদের অনেকেই বলে ভাই 25 থেকে 30 হাজার টাকার মধ্যে কোন ডিভাইসটা নিবো, আমি বলবো 30,000 টাকার মধ্যে বাজেট থাকলে 28,000 টাকা দিয়ে এটা নিয়ে নেন। কালার গ্রেডিং ভালো, পিছনে লেদার ফিনিশিং, এছাড়া জাইসের লেন্স ইউজ করছে, আপনি জাইসের যেই ক্যামেরা কিং ওইটার ফিচারটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
বেস্ট ফোন। সেই
এই যে জাইসের দেখেন 2x জাইস চলে আসছে কিন্তু লেখা।
জাইসের ক্যামেরা ভালো না,
আচ্ছা, আর এটা ক্যামেরা ভালো আর কি, সিমিলার ভিভো X100 সাথে সিমিলার ক্যামেরা পাবেন, ঠিক আছে? দেখেন কাছাকাছি।
কাছাকাছি
তো ভিভো X100, Vivo X90s 8 256 only 28,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালারটা অস্থির ভাই।
90 28,000 টাকা, সুন্দর কালার, রেড ওয়াইন কালার।
আচ্ছা এরপরে আচ্ছা
এরপর থাকবে ভিভো T3 Pro 12, না সরি 8 256 GB global Version.
আচ্ছা 8 256, curve display, display fingerprint. আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে ওই যে আপনার Realme 13 Pro Plus, 14 Pro Plus ওই গ্রেডের কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র 24, 25,000 টাকা।
25,000।
25,000 টাকা।
আচ্ছা, ভিভো T3 Pro 8 GB 256 GB only 25,000 টাকা, কার্ভ Display, display fingerprint.
25,000 টাকা। Global version.
আচ্ছা, এরপর নেক্সট।
আচ্ছা, এরপর একটা বক্স ডিভাইস দেখাই দিই, মেজু 20 প্রো।
আচ্ছা, মেজো 20 প্রো, 12 GB 256, বক্স সহকারে
12 256 GB, box charger সহ। অফার প্রাইস থাকবে আপনাদের জন্য আজকে মাত্র 32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
32,500 টাকা, মেজু 20 প্রো।
আচ্ছা, মেজো 20 প্রো 32,500 টাকা। এরপরে?
এরপরে থাকবে Honor Magic 5 Pro।
Honor Magic 5 Pro।
Box charger সহ। 16 512 জিবি, অফার প্রাইস থাকবে 42,000 টাকা।
42,000 টাকা।
এবং 12 256 জিবির ব্ল্যাক এডিশন, এটা অফার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
ব্ল্যাক এডিশন। অনলি 40,000 টাকা।
40, 42।
40, 42,000 টাকা। আচ্ছা।
ঠিক আছে, এরপরে থাকবে হলো Xiaomi, যারা Xiaomi লাভার আছেন, Xiaomi 15 নিয়ে আসছি, 8 Gen Elite, 5400 mAh এর ব্যাটারি, 12 256 জিবির ইউনিট, বক্স চার্জার সহ মাত্র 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 অনলি আজকের অফারে থাকবে মাত্র 52,000 টাকা করে ভাই।
Xiaomi। 8 Gen 5400, 12 256। অনলি অনলি 52,000 টাকা।
52,000 টাকা করে দুইটা Unit থাকবে, যার লাগবে তো দ্রুত চলে আসতে পারে।
Best price.
দুইটা ইউনিট কিন্তু অনলি।
আচ্ছা, অনলি 52,000 টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট।
এটা দেখা দিছি ভাই, মাত্র 8,000 টাকায় M25।
ভাই, 8,000 টাকায় S25 Ultra ভাই।
S25 Ultra, 8,000।
8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় স্যামসাং।
কিন্তু র্যাম রোম কম ভাই, 6 64।
আচ্ছা, এম হর্স, এম হর্স।
M Horse।
S25 Ultra. অনেকে ভাবতে পারে ভাই স্যামসাং নাকি, আসলে স্যামসাং না।
হ্যাঁ, স্যামসাং এর মতো দেখতে।
স্যামসাং এর মতো একদম হুবহু, কেউ মনেই করতে পারবে না যে
ওদের অফিসিয়াল কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এরপর নেক্সট।
এটা তিনটা প্রোডাক্টে তিনটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
একটা থাকবে হলো Samsung S10 plus.
Samsung S10 Plus।
8 128 GB. ভাই, অফার প্রাইস থাকবে আজকে 25,000 টাকা না, মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় স্যামসাং S10 plus. এটা হলো ডিসপ্লেটা চেঞ্জ, এই কারণে এত কম দামে পাচ্ছেন, মাত্র 12,000 টাকা, 8 128 জিবি।
আচ্ছা, স্যামসাং S10 plus only 12,000 টাকা।
12,000 টাকা।
র্যাম রোম কত আছে?
8 128 জিবি।
স্যামসাং S10 plus আজকে অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, তাও বডি সহ চেঞ্জ, বডি সহ চেঞ্জ।
বডি সহ চেঞ্জ।
আচ্ছা, এরপর নেক্সট।
কন্ডিশন ভালো আছে।
আচ্ছা, নেক্সট কোন?
এরপরে দুইটা প্রোডাক্ট থাকবে।
স্যামসাং S21।
জোড়া। যারা জোড়া নেবেন, S21, 8 128 জিবির ইউনিট, জোড়া প্রাইস থাকবে 30,000 টাকা।
অনলি 30,000।
30,000 টাকা জোড়া। কেউ যদি এক পিস নেয়, 15,500।
15,500।
15,500 টাকা। স্যামসাং S21, 8 256 জিবির ইউনিট, অফার প্রাইস 15,500। জোড়া নিলে 30,000।
আচ্ছা, স্যামসাং S21 15,500।
15,500।
কেমনে সম্ভব?
দিয়ে দিলাম অফারে।
শিওর আপনি?
শিওর মানে 100% শিওর।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
8 256 ভাই।
আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB only 15,500 টাকা।
15,500।
Snapdragon 888 processor.
Snapdragon
Record breaking process, record breaking, record
record breaking. দুইটা ইউনিট আছে, যার লাগবে দ্রুত।
এরপরে নেক্সট স্যামসাং।
সময় কম, খালি বুকিং দিয়ে ফেলাবেন।
স্যামসাং A54।
Samsung এর A54 দেখাই দিব।
দেখা দেন।
আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য 8 6 128 জিবি।
6 128।
এক পিস যেহেতু আছে, অফার প্রাইস দিয়ে দিলাম 18,500 টাকা।
অনলি 18,500।
18 5 দিয়ে দিলাম।
আর স্যামসাং A54 only 18,500 টাকা।
18,500।
Best price.
Best price.
আচ্ছা।
এরপরে থাকবে হলো Xiaomi Black Shark 2 Pro 12/256 gaming device.
আচ্ছা, Xiaomi Black Shark 2 Pro Gaming device.
আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ভাইয়া 17,000 টাকা।
মাত্র ভাইয়া অনলি 17,000।
17,000 টাকা নিয়ে আসলাম জান।
আচ্ছা, অনলি 17,000 টাকা, তাই না? আচ্ছা, ব্ল্যাক শার্ক।
এটা 2 প্রো কিন্তু, আমি আগে মনে করছিলাম ব্ল্যাক শার্ক 2, এটা 2 প্রোটা।
আচ্ছা, 2 প্রো। আচ্ছা, ব্ল্যাক শার্ক। আচ্ছা, এরপর নেক্সট।
ঠিক আছে ভাই, তারপরে আজকে ভাই মাত্র 12,000 টাকা দিয়ে দিব।
মাত্র 12,000 টাকা।
আজকে একদম ধামাকা অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
M4 128 GB unit মাত্র 12,000 টাকা করে।
আচ্ছা, মাত্র 12,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে M5।
M5।
M5 থাকবে আজকে দুইটা ইউনিটই আছে যেহেতু, অফার প্রাইস থাকবে 14,500 টাকা করে।
আচ্ছা, অনলি 14,500।
14,500, 14,500 টাকা করে থাকবে।
আচ্ছা, অনলি 14,500। নেক্সট। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
আচ্ছা, এরপরে থাকবে হলো M6।
M6।
M6 একটা ইউনিটই আছে, আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র অনলি 25,500।
মাত্র অনলি 25,500।
25,500, হ্যাঁ বেস্ট প্রাইস জান, আজকে 25 করে দিলাম, 25,000 টাকা।
আচ্ছা, অনলি 25,500 টাকা। বেস্ট প্রাইস। আচ্ছা, 25,000। আচ্ছা, টাইটানিয়াম M6 কিন্তু এটা এতদিন এগুলো কিন্তু টাইটানিয়াম M5, ঠিক আছে সব।
M6 special edition M5।
আচ্ছা, দেখেন কতগুলো আছে ভাই, একটু হাতে দেন তো। এই দেখেন কত টাইটানিয়াম M5, দেখে শুনে নিতে পারবেন ভাই।
1 2 3 4 5 6 7 8 9, बहुत है मेरे पास।
এই দেখেন, রেড কালার একটা আছে, রেড কালার আছে কিন্তু, ঠিক আছে?
Special rate.
এত ধরতে পারবো না, এই আপনারা ধরেন। এই দেখেন টাইটানিয়াম M5, M6 সব আছে কিন্তু। অনলি কত টাইটানিয়াম M5 থাকবে কত?
M5 থাকবো 14,500।
অনলি 14,500 টাকায় 5-6 লাখ টাকার ডিভাইস ভাই দিয়ে দিলেন ভাই।
সব দিয়ে দিলাম আজকে জান ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
এগুলো আসলে কি আমরা কমে দেওয়ার অনেকে আসলে এটা নয়, অনেক কৌতূহল ভাই, এত টাকার দামের ফোন এত কমে কেমন ভাই?
আচ্ছা
এগুলা কিন্তু আজকের ফোন না, 4 থেকে 5 বছর আগের ফোন।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু রিঅ্যাসেম্বল হয়ে আসে দেখে আমরা কমে পাই, নাহলে কিন্তু ভাই এই ফোন আমরা এই প্রাইসে পাওয়ার কথা না।
কম
চায়না থেকে ইম্পোর্ট করে আইনা দিয়া মানে পোষানোর কোনো সম্ভাবনাই নেই।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
9 6 19 20। এরপরে ভাই একটা গেমিং ডিভাইস, যারা স্পেশাল ডিভাইস চালাইতে চান, এইটা দুনিয়ার নিয়মই ভাই।
9 6 19 20 নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন অস্থির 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 ভাই, অস্থির একটা ডিভাইস ভাই।
এটা কি ফোন ভাই?
ভাই
রেড ভাই কি করে ভাই, আমি তো বুঝি না ভাই চাইনিজ।
কি বলে ভাই, গেম খেলতে বলে নাকি?
ওকে, ওর সাথে আপনারা ডাকে?
না আবার ডাকে আপনারে আস্তে,
না না, আমার এইসব ডাকে না, আমার ডাকে না, আপনি ডাকে ভাই, এগুলো ভালো না ভাই।
আপনারই ডাকে, আপনি ব্যস্ত আছেন বুঝেন না, আপনারই ডাকে।
না আমার ডাকবো কা? আমি তো
এই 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 কিরে বলে যায় মাসুদ এদিকে আসো।
চিয়াগো মামা, চিয়াগো মামা কি নি হাও চুংচাং।
আচ্ছা, কথা থাকবে আজকে বলেন। রেড ম্যাজিক চুংচাং গেমিং।
আচ্ছা আচ্ছা, আজকে থাকবে হইলো চুইতি প্রাইজে, ওয়ার্ল্ডের বেস্ট চুইতি প্রাইজে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, কত? ছুটি
হ্যাঁ, অনলি 63,000 টাকায় Red Magic 9s Pro Plus 16 512 GB unit,
অনলি Snapdragon 8 Gen 3
চুইতি last 63,000।
Only 63,000 টাকায়, 16 512 GB, তাই না?
This is very lowest price.
আচ্ছা, red magic 9s pro plus, তাই না?
জি, চুইতি চুইতি।
Red magic 9s pro plus 16 512 GB only 63,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 3। আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে হইলো Nubia Z70 Ultra 12/256 GB unit. আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য শুধুমাত্র অনলি 62,000 টাকা।
মানে 62,000 টাকা।
62,000 টাকা পাচ্ছেন নুবিয়া Z70 Ultra 12/256 GB 8 Gen Elite Plus। এটার মধ্যে ভাই ব্যাটারি কত জানেন?
কত?
6150।
আচ্ছা, Nubia Z70 Ultra 12 GB 256 GB only 62,000 টাকা।
62।
ব্যাটারি এমএস আছে 6150 এমএস বা 6100, যাই হোক 6000 উপরে ব্যাটারি।
6150।
আর প্রসেসর হিসাবে আছে মনে হয় স্ন্যাপড্রাগন 8 এলিট।
8 Gen Elite।
হ্যাঁ, 8 জেন এলিট প্রসেসর। এরপর 6
এরপরে থাকবে হলো Nubia Z60 Ultra।
আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিসপ্লে, এগুলো ডিসপ্লে চমৎকার এক কথায়। থাকবে কত আজকে বলেন?
আজকে এটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছোট্ট একটা ভালোবাসা 50,000 টাকা।
50,000।
50,000 টাকা।
নুবিয়া Z60 Ultra 12/256 only 50,000 টাকা।
টাকা।
ভালো প্রাইস, ভালো প্রাইস ভাই। যাদের 50,000 টাকা বাজেট আছে, ফ্ল্যাট এটা নিয়ে নেন। এগুলো ইউজ হয়েছে একদম কম, এই দেখেন।
একদম কম ইউজ হয়েছে, 6000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
প্লাস ক্যামেরা ক্যামেরার জন্য খুব ভালো।
নেক্সট।
এরপরে থাকবে একটা আরেকটু মানে বেস্ট প্রাইসের বেস্ট একটা ডিভাইস বলা যায়, কারণ এই বাজেটের হ্যাঁ, আনকমন বলেন, রেয়ার বলেন, কনফিগারেশন ভালো, ডিভাইস ভালো।
এটা আনকমন একটা ডিভাইস। তো Meizu 21 12/256।
21 Pro 12/256 জিবির ইউনিট। আসলে এই ফোনগুলো সম্পর্কে কি সবাই মানে নোন না, যারা আননোন মানুষ একজন স্পেশাল ডিভাইস চালাইতে যাচ্ছেন, কনফিগারেশন ভালো প্লাস ভালো একটা ডিভাইস চাচ্ছেন, হ্যাঁ, 12/256 জিবি 8 Gen 3 একটা ফোন, অফার প্রাইস থাকবে শুধুমাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা অনলি 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, অনলি 40,000 টাকায় মিজু 21 প্রো 12 জিবি 256 জিবি।
21। রাইট।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস। এরপরে থাকবে হলো গুগল পিক্সেল 8।
আচ্ছা, গুগল পিক্সেল 128।
8 128 জিবি ইউনিট, ইউএস এর ভেরিয়েন্ট। অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
34,000 টাকা থাকবে Honor Magic. Sorry, Honor Magic 8 বলে।
আচ্ছা, গুগল পিক্সেল 8।
Google Pixel 8।
আচ্ছা আচ্ছা
হনরের আজকে কালেকশন নাই না, আমার কাছে শেষ। হনর পিক্সেলের 8 8 অনেক প্রোডাক্ট ছিল আলহামদুলিল্লাহ। আজকে প্রোডাক্ট তেমন নাই, তারপরে অনেক কম। আমার কাছে আসলে একটু ফ্ল্যাগশিপ গ্রেডের প্রোডাক্টগুলো আয়না দেওয়ার চেষ্টা করি আপনাদের সবসময়। ফ্ল্যাগশিপ ফোনগুলো দেখতেও ভালো লাগে, সেল করেও মজা লাগে।
তো গুগল পিক্সেল 8 পাচ্ছে কত টাকা আজকে?
34,000 টাকা।
অনলি 34,000।
34,000 টাকা।
আচ্ছা, 34,000 টাকায় গুগল পিক্সেল 8। এরপর 7।
এরপরে থাকবে গুগল পিক্সেল 7 প্রো।
আচ্ছা।
অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি 30,000 টাকা।
অনলি অনলি 30,000।
30,000-এ 12 128 জিবি Google Pixel 7 Pro।
আচ্ছা। 7। আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো 12 128 অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
Curve display, in display fingerprint.
Right.
Best price.
আরেকটা বেস্ট প্রাইসের ফোন আনছি, এটা কি?
6 প্রো।
6 প্রো। এটা 12 128 জিবি ইউনিট, চমৎকার কন্ডিশনে আছে ফোনটা, fully full authentic. Offer price থাকবে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000।
25,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো 12 128 অনলি কিন্তু 25,000 টাকা পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Display finger.
আচ্ছা, এরপরে ভাই আনকমন একটা ডিভাইস।
আনকমন একটা ডিভাইস, এটা কিন্তু লিমিটেড এডিশন ভাই,
জোস ভাই একদম। আর একটা জিনিস দেখছেন, খেয়াল করছেন আপনি ডিসপ্লেটা দেখছেন ভাই?
ফ্ল্যাট ভাই, এটা তো গেমিং এর জন্য বেস্ট।
ডিসপ্লেটা দেখেন ভাই, একদম বেজেল নাই বললেই চলে।
8s Gen 4 processor, এটা কিন্তু লিমিটেড ভার্সন, আমি বলতেছি না, কোম্পানি বলতেছে লিমিটেড এডিশন।
আচ্ছা, পোকো X7 তাই না? আচ্ছা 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 আচ্ছা, লিমিটেড।
এটা অ্যাভেলেবেল না, সবার কাছে না, মানে 1-2 পিস থাকে এগুলা।
আচ্ছা, পোকো X7 তাই না? Poco X7 12/256 limited edition.
X7, Poco F7 12/256 global version ভাই,
আচ্ছা আচ্ছা, গ্লোবাল ভার্সন থাকবে কত আজকে?
আজকে মাত্র 37,000 টাকা ভাই, 37,000
অনলি 37,000। আচ্ছা, অনলি 37,000 টাকায় পোকো X7 12 GB 256 GB limited edition পাচ্ছেন।
লিমিটেড এডিশন,
একদম কালারটা দেখছেন, অস্থির কালার কিন্তু, ঠিক আছে।
অস্থির।
আচ্ছা, নেক্সট
এটার প্রসেসর কিন্তু 8s Gen 4 processor,
Snapdragon 8s Gen 4 processor পাচ্ছে।
আবার ব্যাটারিও ভালো কিন্তু, ব্যাটারি হ 6000 উপরে হওয়ার কথা।
ব্যাটারি ভাগা মিনিমাম 6-7 হাজার হবে, 6,000 তো হবেই, 6,000 হবে। হ্যাঁ, দেখেন তো একটু দেখাই দেন পাবলিককে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারিটা আমরা দেখেই এর মধ্যে এটা বাইর করি। এটা হলো আকোয়াস R8। Aquos R8 থাকবে কত ভাই?
আকোয়াস R8 ভাই, আকোয়াস R8 তিনটা আছে, একটা বুকিং হয়ে গেছে, আজকে বুকিং হয়েছে, পাঠাইতে পারি না সময়ের কারণে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা চলে যাবে ইনশাল্লাহ। এগুলা থাকবে অফার প্রাইস মাত্র 26,000 টাকা করে,
তাহলে 26,000 টাকা আকোয়াস R8 12/256 Snapdragon 8 Gen 2।
Right, পারফেক্ট, মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
এগুলা কিন্তু গ্লোবাল ভার্সন আবার।
আচ্ছা, মাত্র 26।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আবারও চলে আসলাম স্যামসাং S21 নাকি S21 plus.
S21 plus, S21 plus আজকে অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা করে।
আচ্ছা,
তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট আছে, সৌভাগ্যবান ব্যক্তি তাড়াতাড়ি বুকিং করে ফেলেন।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, তিনটে রেট আছে। আচ্ছা
22,000 টাকা S21 plus, ওয়ার্ল্ডের বেস্ট প্রাইস, বেস্ট মানে বছরের বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট ডিভাইস তাই না? ইনশাআল্লাহ, মাত্র 22,000 টাকা। আচ্ছা, নেক্সট।
ভাই আমার কাছে মনে হয় এই বছরের মধ্যে এই প্রাইসে এই কনফিগারেশনের বেস্ট একটা ট্যাব, এটা হলো Xiaomi Pad 6 Pro, 8/256 GB unit, gaming tab, plus sound সিস্টেমও কিন্তু ডলবি ভিশন, 1 2 3 4, চমৎকার গেমিং, মুভি টুভি দেখে সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্বামী আচ্ছা আচ্ছা, ডলবি ভিশন। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। আচ্ছা, অনলি 32।
Tab 6 Pro, Tab 6 Pro, Xiaomi Tab 6 Pro, 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 32,000 টাকা। আচ্ছা, অনলি 32,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
ঠিক আছে, তো আজকে মোটামুটি ভিডিও এই পর্যন্তই, বেশি ইউনিট না, অল্প কিছু।
আর Xiaomi কিন্তু এটা একদম রিসেন্ট মডেলের ট্যাব বা একটু চালায়টা দেখেন তো একটু কি অবস্থা, একটু ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা খুব কোয়ালিটিফুল ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, আপডেট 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 ভাই, 120 হার্জের ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিসপ্লে, ঠিক আছে। মুভি টুভি দেখে মজা পাবেন এটা।
ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে রিফ্রেশ রেট দিয়ে বুঝতেছেন না, 32,000 টাকা
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, অনলি কত 32,000 টাকা তাই না? আচ্ছা, 32,000 টাকায় পাচ্ছে ইনশাল্লাহ। তো ভাই সব কি দেখানো শেষ?
মোটামুটি দেখেন শেষ ভাই।
বাদ যায়নি তো একটি শিশু,
যদি শিশু কোনো বাদ যায়, বাদ গেলে আমরা অবশ্য দেখা দিব। একটা শিশু আছে ভাই,
একটা শিশু আছে।
একটা শিশু আছে, শিশুটা ভাই আজকে OnePlus 11 last ধামাকা অফারে 38,000 টাকার ফোন ভাই আমি আজকে দিয়ে দিব 25,000 টাকা না ভাই, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, 38,000 টাকার ফোন
আচ্ছা, শিশুটা দেখাই দেন তাহলে। OnePlus 11। আচ্ছা আচ্ছা, 25, মাত্র 22,000। মানে মানে 38,000 টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 22,000 টাকা, নতুন দাম 90,000 টাকা।
22,000 টাকা, 90,000 টাকা।
OnePlus 11 16 GB 256 GB Snapdragon 8 Gen 2 processor, only 22,000 টাকা।
OnePlus 11 22,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কারণ কি এত বলে দেন ভাই।
কারণটা বলে দিব ভাই, এটার হলো ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, বাট ফিঙ্গার টিঙ্গার সবকিছু অল ওভার ওকে আছে।
আচ্ছা, ভালো ডিসপ্লে লাগানো।
হ্যাঁ, ভালো ডিসপ্লে, কনফিগারেশন ভালো।
আচ্ছা
এটা ডাইরেক্ট একটা ইউজার ইউজ করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট ইউজারের কাছ থেকে আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে OnePlus 11 16 GB 256 GB only 22,000 টাকায় পাচ্ছেন।
22,000 টাকা।
Snapdragon 8 Gen 2, Hasselblad camera, আর ডিসপ্লে চেঞ্জের কারণে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নাই, ঠিক আছে?
নাই, আসবেই না।
যে ইউজ করতেছে সেও 3-4 মাস হয়ে গেছে ইউজ করে, কোনো গ্রিন লাইনের সম্ভাবনা না ভাই।
হ্যাঁ, চালায় ইউজ করছে অলরেডি।
ডিসপ্লে চেঞ্জের পরও 3-4 মাস কিন্তু ইউজ করছে, কোনো ডিসপ্লে গ্রিন লাইন কোনো নাই, তাহলে চলে আসছে এতদিনে। তো গ্রিন লাইন পড়বে না, নিঃসন্দেহে নিতে পারেন। অনলি কত?
মাত্র 22,000 টাকা জিতবেন।
22,000 টাকা, জিতবেন ইনশাল্লাহ। আচ্ছা, আর এইখানে কিন্তু ভিভো X100 অনেকগুলো আছে, যারা X100 নিতে চান নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
ভিভো X100 এর কোয়ান্টিটি আছে, 200 আছে, বক্স আছে, 200 প্রো আছে,
আচ্ছা আচ্ছা, মানে আজকের ভিডিওতে চাহিদা সম্পন্ন সব ডিভাইস, মানে এখন বর্তমানে চাহিদা কি Vivo X100, Vivo X200, X200 Pro, X200 Pro Mini সব আছে।
সব আছে।
এখানে Nubia আছে, রেড ম্যাজিক আছে, সব আছে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।